শুরু হয়ে গিয়েছে দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন। আজ রাজ্যের তিনটি জেলায় রয়েছে ভোট। উত্তরের দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই তিন কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। সারাদিন আমাদের চোখ রয়েছে এই তিন কেন্দ্রের উপর, তাই দেখতে থাকুন News24x7 TV, ভোটের খবর সারাদিন।
আরে ভিক এটা দেখাও না এরকম।
এই যাচ্ছি যাচ্ছি,
দাঁড়া যাও, দাঁড়া যাও, একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি। 7টার সময় প্রথম দিয়ে দেবো। 30 নম্বর, 32
31 নম্বর, 31 নম্বর।
32
পরে বাইকটা নিতে পারছি না, ছবিটা হয়ে গেলে ছবিটা তো করতে দাও, ছাড়ো ভালো ব্যাপার, আগে বাইক শুরু করে দিচ্ছি।
আরে দাঁড়ান দাঁড়ান, আমাকে বেরোতে দিন, আমাকে বেরোতে। এই মোবাইলটা পেছানো রে ভাই।
হ্যাঁ, আমি ধাক্কা দিয়ে করো না দয়া করে, গোবিন্দ রোল করো কিন্তু।
দাদা নারায়ণ না, দাদা নারায়ণ না, ধাক্কা ধাক্কি করেন না।
दादा सर्वर 6 पे गोपाल लामा वोट दे रहा है, candidate AITC, Gopal Lama AITC candidate, Darjeeling constituency. देखिए ग्रुप में मैंने लिखा है। हाँ हाँ, सर्वर 6 पे लाइव पे है। हाँ।
ফটো তুলে নিন, হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল।
না কর, তাড়াতাড়ি কর না ভাই, সময় নাই তো।
আজকে তো ভোট দিয়ে আসলে।
হ্যাঁ, এই ভোট দিয়ে এলাম, আপনাদের ছিলেন তো ওখানে দেখলেন, আমি ভোট দিয়ে এলাম। প্রথম দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। একটা বৃদ্ধ মহিলাকে দেখলাম, ওনাকে ফার্স্ট সুযোগ দিলাম, তারপরে ওনাকে নিয়ে বাইরে আমি দিলাম।
কিরকম ভাবছেন, মানে সারা কিরকম পাচ্ছেন?
এখন সারাদিন ঘুরতে দেখতে হবে। এখানে তো দেখলাম এখন 7টা বাজে নেই, 7টা বাজার আগে তো বড় ভিড় হয়েছে, লোকগুলো অনেক টার্ন আউট করছে দেখলাম। এবার সারাদিনে আমি এখন যাব বিভিন্ন বুথে, একটু 5-10 মিনিট রেস্ট করে বিভিন্ন বুথে ঘুরবো সমতলে।
সারাদিনের পরিকল্পনা কি?
পাহাড়ে কি যাবেন আপনি?
না, পাহাড়ে আজকে যাচ্ছি না, পাহাড়ে আমাদের অন্যের লোক আছে তো। এখানে সমতলে অনেক বুথ আছে তো আমাদের, সেই জন্য সমতলে করবো।
আপনার বুথে যে এখানে এসেছেন কিরকম দেখলেন, ঠিকঠাক সব?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, ভিড় আছে সব। এখানে একটা বড় স্কুল, এখানে অনেক বুথ আছে। আর দেখলাম ভালো, সবই লাইনে আছে, শৃঙ্খলাবদ্ধ, সব শান্তিতে আছে।
সকাল থেকে কোনো কথা হয়েছে কর্মীদের সঙ্গে, কেমন ভোট হচ্ছে বা কোথাও কোনো অসুবিধা?
না, সকালে গত বিকাল গতকাল পর্যন্ত যে এক্সারসাইজ করেছি, সকাল থেকে এখানে 7টায় তো হলো, আমাদের নিজের কিছু কাজগুলো থাকে, সে করে 7টার সময় এখানে এলাম। এখানে যে কর্মীরা আছে সব ঠিকঠাক আছে। সকালে এখন তো বুথ বুথ গিয়ে কিছু বলা যাবে না, সকালে শান্তিপূর্ণ আছে।
আমি মানে তোমাদের সাথেও যা আমার পরিচয়, আমার যা দেখা, এত নিরুত্তাপ ভোট আমি দেখিনি। মনে হচ্ছে বিরোধীরা ভোট লড়ার আগেই জায়গা ছেড়ে দিয়ে চলে গেছে। ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন শান্তিপূর্ণভাবে। আমি চাইবো যে শেষ ভোটার আজকের দিনের, তিনিও যেন শান্তিপূর্ণভাবে ভোট দিন। আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তা 5 লাখের বেশি ভোটে জয়ী হবে এই আশা রাখছি। এবং আমার শিলিগুড়ি, আমার দার্জিলিং, আমার উত্তরবঙ্গ নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীকে আরও শক্তিশালী করবার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে উত্তরবঙ্গের 8টি লোকসভার আসনই তার হাতে তুলে দেব।
না, আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রিভিয়াস কোনো রেকর্ড নেই যে অশান্তি হয়, কি মনে হয়?
সাধারণভাবে এটা আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দল যারা এখানে আছে তাদের প্রত্যেকেরই এর জন্য আমি বলবো ধন্যবাদ দেওয়া উচিত। আমাদের রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের যারা বর্ষিয়ান নেতা আছে তারা কিন্তু এই সহযোগিতা করেন। কিছু ছোটখাটো সমস্যা যদিও তৈরি হয়, নিশ্চিতভাবে সেগুলোকে যাতে বড় আকার ধারণ না করে তার চেষ্টা কিন্তু সবসময় করা হয়।
চোপড়াটা নিয়ে কিছু চিন্তা নেই?
অবশ্যই চোপড়াতে যেভাবে হুমকি দেওয়া হয়েছে হামিদুল সাহেবের পক্ষ থেকে, সেটা যথার্থ নয়। আমি আশা রাখবো যে ইসিআই এ ব্যাপারে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেবে।
তাহলে বেশি হয়ে যাবে নাকি আবার?
একবারে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ঠিকই কাটাচ্ছি।
কি ব্যাপার, সাত সকালবেলা ভোট দিতে চলে এসেছেন, কতজন লাইনে আছে, কি ব্যাপার?
এই তাপদাহের মধ্যে অসুস্থ শরীর এমনি, তারপরে এই সকাল সকাল ভোট দিতে আসছি।
আর এমনি প্রশাসনিক পরিস্থিতি কিরকম দেখছি?
ভালো আছে, কোনো অসুবিধা নাই, প্রশাসনিক দিকে ভালো আছে।
এখন কি ভোট কি শুরু হয়েছে?
না না, এখনো হয়নি, হবে।
চশমাটা গেল রে ভাই।
হচ্ছে দেখুন, একটা আজকে ভোর রাত্রে বালুরঘাটে এই ধরনের একটা আমার নাম দিয়ে একটা এই স্টেটমেন্ট লিফলেট আকারে বের করে দেওয়া হয়েছে বিজেপি দলের পক্ষ থেকে।
হ্যালো, এই তো দাউদপুরে দাঁড়াইছে যে এক্ষুনি 1 মিনিট। হ্যাঁ হ্যাঁ,
এবার সেখানটায় এটা বলা হয়েছে যে আমি স্টেটমেন্ট দিয়ে বলছি যে আমি দাঁড়াতে চাইনি, আমাকে অনিচ্ছাকৃতভাবেও দাঁড়াতে হয়েছে পার্টির চাপে, এবং হচ্ছে এখানটায় যেরকম পরিস্থিতি হচ্ছে তাকে তারপরে অনেক ছেলে মেয়ের চাকরি ফাকরি চলে গেছে হাইকোর্টের রায়ে, এইসব ব্যাপারগুলো জন্য মাথায় হেঁট হয়ে যাচ্ছে আমার।
দিচ্ছি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তো সেই জন্য আমি বলছি মানুষ যাতে বিজেপিকেই ভোট দিক।
মানে এটা আপনার নামে এরকম
আমার নাম করে স্টেটমেন্ট দিয়ে অলরেডি গোটা বালুরঘাটে বিজেপি এটা করেছে। মানে কত নোংরা, এর আগে আপনারা বলছিলেন না এসব ব্যাপার, তো তার মানে ভয় ভীতিটা কোন জায়গাতে পৌঁছে গেছে ওদের, যে আমার নাম, আমি একটা প্রার্থী, আমি এখনও স্টিল now একটা মন্ত্রী আছি, সেখানটায় হচ্ছে আমার নামে স্টেটমেন্ট দিয়ে ওরা বের করে দিচ্ছে লিফলেট দিয়ে আমার ছবি দিয়ে যে আমি এই ধরনের একটা স্টেটমেন্ট দিচ্ছি, বিজেপিকেই ভোট দিন আপনারা।
একদম। হ্যাঁ হ্যাঁ, বাইকটা
এটা কোথায় ঘটেছে,
এই পোস্টারটা কোথায় পড়েছে?
এটা বালুরঘাট পড়েছে, পতিরামে পড়েছে, সব জায়গাতে পড়েছে।
কোথায় পড়েছে?
আপনার কি বক্তব্য যে এটার পেছনে ষড়যন্ত্র হচ্ছে বিজেপি?
করো, আমি আপাত পরে নেবো আবার।
এ একজনই
কেটে
হ্যাঁ করো,
ষড়যন্ত্র সরাসরি
দিচ্ছি, কেটে দিচ্ছি।
হ্যাঁ কাটো কাটো।
কে
আপনার হচ্ছে বিজেপি দলের, এবং অবশ্যই হচ্ছে এটা প্রার্থীর কনসেন্টের বাইরে নিশ্চয়ই হয়নি।
প্রার্থীও তো একটা অভিযোগ করছেন।